এখানে সর্ষের তেলে পেঁয়াজ, তারপর বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছুকে বেরেস্তা মতো করে পেঁয়াজটাকে পেস্ট করে নেওয়া, তেজপাতা একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে। চিকেনটাকে তেলে আগে ভেজে নেওয়া হচ্ছে। চিকেনটাকে আগে সাদা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। কোনো মশলা এখানে পড়বে না, শুধু চিকেনটাকে নর্মালি এটাকে কড়াইতে তেল দিয়ে একটু নেড়ে ভেজে সুন্দর করে এটা নামিয়ে রাখবো। ভালো করে নামিয়ে এবার ওই কড়ার তেলেতে আমি আলুটাকে ডিপ ফ্রাই করে নেবো। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে রেখে দেবো। চিকেনটাকে নাড়িয়ে আমি রেখে দিয়েছি তেলে ভেজে নিয়ে। আর এখানে কড়াইতে আমি আলুটাকে ডিপ ফ্রাই করে নিচ্ছি হলুদ আর নুন।
Surprise!
এবার একটা জায়গায় চিকেন ভাজা আর আলুটাকেও নামিয়ে রাখছি। আর এটার জন্য লাগছে একটা জায়গায় পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটোকে পেস্ট করে সর্ষের তেল দিলাম একটু, তাতে জিরে, কাঁচা লঙ্কা, একটু চিনি আর এই গোটা গরম মশলা যেগুলো, তার সাথে একটু গোলমরিচ দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন মশলা থেকে তেলটা বেরোবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে নাড়া নাড়াতে হবে। এতেই আমি সমস্ত মশলাগুলো এবার দিয়ে দেবো। এটা আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালো করে নাড়াতে থাকবো। মশলাটা যেন কষানোটা হয়, কারণ চিকেন বলুন মটন বলুন রান্নায় কষানোটাই মেন। কারণ আমি টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি, এটাও সুন্দর করে নাড়াবো যতক্ষণ মশলাটা না তৈরি হচ্ছে, তেল ছাড়ছে। এবার একটা বাটিতে নুন, হলুদ, লঙ্কা আর চিকেন মশলা, গরম মশলা সমস্ত কিছু দিয়ে জল দিয়ে সেটাকে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এখানে সমস্ত মশলা দিয়ে তাতে আমি একটু লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, গরম মশলা, চিকেন মশলা, সমস্ত মশলা দিয়ে আমি জল দিয়ে এটাকে একটা পেস্ট করে নিলাম।
ভালো করে নাড়িয়ে এটাকে আমি একটা পেস্ট করে নিয়ে ওই মশলাটা থেকে তেল যখন দেখছি ছেড়ে আসছে, তখন ওটাকে আমি আবার এই মশলাটা দিয়ে আবার নাড়াবো যতক্ষণ না রেডি হচ্ছে। ভালো করে এটাকে কষাতে, কষিয়ে কষিয়ে মশলা থেকে তেলটা ছাড়বে, সুন্দর করে কষাতে থাকছি। এরপরে চিকেন আলুটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। বেশি জল এখানে পড়বে না, এখান থেকেই জল বেরোবে, চিকেন থেকেই জল বেরোবে। ভালো করে কষিয়ে নিচ্ছি কড়াইতে। এরপরে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এরপরে আমি ওই বাটনাটা বাটনাটা দিচ্ছি, যেটা বেরেস্তা দিয়ে এ ছিল, বাটা ছিল বেরেস্তা, গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে যে মশলাটা আমি আগেই বানিয়েছিলাম, দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এরপরে আমি চিকেনটাকে দশ মিনিট এরম ঢেকে রাখবো। এরপর তারপরে দশ মিনিট হয়ে যাওয়ার পরে টক দই একটু নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে ওই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, লাস্ট পোর্শনটা চলছে। এরপরে আমি একটুখানি গরম জল এতে দেবো। এটা কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি একটু গরম জল এতে দিলাম, দিয়ে তারপরে আবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে।